ভারত বনাম পাকিস্তান আরও একটা ফাইনাল ম্যাচ। এই নিয়ে ভারত এবং পাকিস্তান মুখোমুখি হতে যাচ্ছে ছয় নাম্বার ফাইনাল। এর আগে ভারত এবং পাকিস্তান পাঁচবার ফাইনালে মুখোমুখি হয়েছিল, যেখানে তিনবার জিতেছিল পাকিস্তান, দুইবার জিতেছিল ভারত। ভারত জিতেছিল উনিশশো পঁচাশি সালে এবং দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে। পাকিস্তান জিতেছিল উনিশশো ছিয়াশি সালে এবং উনিশশো চুরানব্বই সালে এবং সর্বশেষ দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। যাই হোক, আজকে ছয় নম্বর ফাইনালটা কে জিতবে? ভারত কি আজকে জিতে পাকিস্তানের সাথে সমান সমান করবে, নাকি পাকিস্তান জিতে ব্যবধানটা দ্বিগুণ করবে? বর্তমান এই ভারতের টিমের সাথে এই পাকিস্তানের টিমের কোনো তুলনাই চলে না। তবে দলটা যেহেতু পাকিস্তান, এই ম্যাচে আসলে আনপ্রেডিক্টেবল, কোন দল জিতবে বলা যায় না। পাকিস্তান হচ্ছে এমন একটা টিম, তারা দেখা যেতেছে আজকে জিম্বাবুয়ের কাছে হারে, কালকে আবার গিয়ে অস্ট্রেলিয়াকে হারায় দিই। দু হাজার সতেরো সালে সেই ম্যাচের কথা মনে আসে নিশ্চয়ই। দু হাজার সতেরো সালে ভারত যে পাকিস্তানের কাছে হারবো আমরা কেউ কল্পনাও করছিলাম না, কারণ বিরাট কোহলি ছিল তার সময়ের সেরা ফর্মে দু হাজার সতেরো সালে। সেই টিমে ছিল বিরাট কোহলি, রোহিত শর্মা, শিখর ধাওয়ান, এম এস ধোনি, যুবরাজ সিং, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, জাসপ্রীত বুমরা। কে ছিল না ভারতের ওই টিমে? কিন্তু সেদিন ভারতের এই টিমটা পাকিস্তানের সামনে দাঁড়াতে পারে নাই। পাকিস্তান ওই ম্যাচটা ফাইনাল ক্রিকেট ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় ব্যবধানে জয়লাভ করছিল, একশো আশি রানের বিশাল বড় ব্যবধানে। যদিও সেটা ছিল ওয়ানডে ফরম্যাট, তবে ম্যাচ তো ম্যাচই, ঠিক না? এখনও এই পাকিস্তান টিম ভারতের কাছে এই এশিয়া কাপে এর আগে আরো দুইবার অলরেডি হেরে ফেলছে, একবার গ্রুপ পর্বে আর একবার সুপার ফোরে। এটা হচ্ছে তৃতীয়বার মোকাবেলা এই টুর্নামেন্টের। দেখা যাক ভারত কি টানা জিতে হ্যাটট্রিক করবে, নাকি পাকিস্তান জিতে ভারতের সে দুই হারের বদলা নিবে। যদিও পাকিস্তান টিম একটু মোটামুটি ব্যাটিং এর দিক দিয়ে একটু ফর্মে আছে এমনটা দেখাই যেতেছে না। বাংলাদেশের সাথে তারা একদম হারামে জিতে গেছে, শ্রীলঙ্কার সাথেও হারতে হারতে গিয়ে জিতে গেছে। আসলে পাকিস্তান টিমটাই তো এমন, এই টিমটা আসলে এমনভাবে ফাইনালে উঠে, ফাইনালে ওঠার পর সবাইকে হারায় দেয়। উনিশশো বিরানব্বই সালের সেই বিশ্বকাপের কথা, পাকিস্তান কত সমীকরণ ছিল যে এই দল জিতবে, ওই দল হারবে, তারপর ওই দলের ম্যাচ ড্র হবে, তারপর আমরা ফাইনালে যাব, তারপর সেমিফাইনালে যাব, মানে এরকম নাটক ফাটক করতে গিয়ে তারা ফাইনালে পৌঁছে যায়। ফাইনালে যেয়ে তারা আবার ইংল্যান্ডকে হারায় সে বিশ্বকাপে জিতে ফেলে। এটাই আসলে পাকিস্তান। যাই হোক, বর্তমানে ভারতীয় সব দিক দিয়ে ভারত আগে আছে, বিশেষ করে ব্যাটিং। অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া, একের পর এক মানে বিধ্বংসী ব্যাটসম্যান ভারতের দলে আছে। অন্যদিকে পাকিস্তান টিমে ভরসার নাম বলতে ফখর জামান, আর মোটামুটি একটু ফর্মে ফিরছে আর কি সাহিবজাদা ফারহান আর কি। গত ম্যাচে যে কিনা ভারতের সাথে ফিফটি করে ওই বুলেট কিং সেলিব্রেশন করছিল।
আর পাকিস্তানের বোলারও তো তেমন ফর্মে নাই। শাহিন শাহ আফ্রিদির দুনো ম্যাচে অভিষেক শর্মা ইচ্ছা মতো ওয়াশ করছে। এখন দেখা যাক পাকিস্তান টিম তো কখন আবার কামব্যাক করে বলা যায় না। তারা আজকে উগান্ডার সাথে হারলে হারলে কালকে আবার অস্ট্রেলিয়াকে হারায় দেয়। এই টিমের কোনো গ্যারান্টি নেই, এটা হচ্ছে গ্যারান্টি ছাড়া টিম। তারা হচ্ছে এমন একটা টিম, তারা আজকে অস্ট্রেলিয়ার সাথে জিতে কালকে বাংলাদেশের সাথে হেরে যেতে পারে বা জিম্বাবুয়ের সাথে হেরে যেতে পারে। তাই এই টিম কি করে বলা যায় না। অবশ্যই অবশ্যই এই টিমে সবার চোখ থাকবে যে অনেকে হয়তো ভাবতেছে পাকিস্তান ব্যাক করবে, কারণ এর আগে দুইটা ম্যাচ হারছে, এটা হারলে হ্যাটট্রিক হয়ে যাবে, এমনটা তো হওয়ার কথা না। আর পাকিস্তানের মানুষ তো আর মুখে দেখাতে পারবে না যদি আজকেরটাও হারে। একটা টুর্নামেন্টে যদি একটা টিম টানা টানা তিনটা মুখোমুখি হয়, তিনটেই হারে, তাহলে ওই টিমের দর্শকদের তো মুখ দেখানোর কোনো সুযোগই নেই। তাই আজকে সবচেয়ে বড় চোখ থাকবে পাকিস্তানের বোলিং লাইন আপের দিক দিয়া, কারণ ফাইনালে বিশেষ করে পাকিস্তানের বোলিংটা অন্যরকমভাবে কামব্যাক করে। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে মোহাম্মদ আমিরের কারণে গোটা ভারত হেরে গেছিল। যদিও পাকিস্তান বিশাল বড় টার্গেট দিলাইছিল, তিনশো আটত্রিশ রানের টার্গেট দিছিল, কিন্তু ওই সময় ভারতের টিমে যারা ছিল বিরাট কোহলি, ধোনি, রোহিত শর্মা, শিখর ধাওয়ান, এদের জন্য তিনশো সাতত্রিশ আর তিনশো পঞ্চাশ এটা কোনো রানই ছিল না। শুধুমাত্র আমিরের বিধ্বংসী বোলিংয়ের কারণে ভারত ওই ম্যাচটা কলাপস করে এবং বিশাল বড় ব্যবধানে পরাজয় লাভ করছিল। যাই হোক, আজকে কে জিতবে কমেন্ট করে জানান। আর আজকের ম্যাচে সর্বোচ্চ রান করবে কে ভারতের হয়ে, আর পাকিস্তানের সর্বোচ্চ উইকেট নিবে কে, কমেন্টে জানান।